Hi বন্ধুরা, আমি তানিয়া আর এটা আমার ছোট্ট দুনিয়া Tania's World। আজকে কিন্তু শুক্রবার আর আমি তোমাদের সাথে আজকে আমার একটা শুক্রবারের ট্রাভেল ব্লগ শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমরা চলে গেলাম আবদুল্লাপুর স্ট্রিট ফুড খাওয়ার জন্য বিকালের দিকে। তো আমরা ওখানে নেমেই দেখি কেক। বাবা, ইস, কি কেকের যে জাত মেরে ফেলতেছে সবাই, আল্লাহ কি যে বলবো। যেখানেই দেখি সেখানেই কেক, যেখানে দেখি সেখানের কেক। পুরা আগারগাঁও মনে হচ্ছে যে আবদুল্লাপুর নিয়ে এসব চলে আসছে। আল্লাহ, যাকেই জিজ্ঞেস করি যে কেকের পিসের দাম কত, বলে আপু এক পিস 100 টাকা, 8 পিস করে হয় এক পিস 100 টাকা, সেই আগারগাঁয়ের মতো। যাই হোক, আমরা এই যে স্ট্রিট ফুডগুলো দেখছিলাম, স্ট্রিট ফুডগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে ভাইয়া পিৎজা মেক করতেছিল, আমরা দুইটা পিৎজার অর্ডার দিয়েছিলাম। তো এই পিৎজার যখন মেক করতেছিল না, সেটা দেখতে আমার খুবই ভালো লাগে। আবদুল্লাপুর কিন্তু এইটাই ফার্স্ট আপনার উডের ভিতরে মানে পিৎজা মেক করে, ফার্স্ট উড পিৎজা এইটাকে বলাই যায়। যাই হোক, পরে এই ডেলিসিয়াস পিৎজাটা আমরা দেখছিলাম, খুবই সুন্দরভাবে মেক করছিল। তারপর পিৎজাটাকে এই যে বের করে আবার এখানে বার্গারও দিয়ে দিল। আমরা কিন্তু বার্গারের অর্ডার করেছিলাম। ওহো, আপনাদেরকে তো বলাই হয়নি, আজকের ট্রিটটা কিন্তু আমার দুলাভাই দিয়েছিল। আমার দুলাভাই কিন্তু খুবই ভালো, কারণ যারা খাওয়াবে তারা তো আসলেই ভালো, তাই না? খেতে পারলে তো সবাই ভালো বলে, আর না খেতে পারলে তো সবাই বদনাম করে। এটাই তো আমাদের আজকালকার কালচার, তাই না? যাই হোক, আমাদের পিৎজাটা চলে আসলো। পিৎজাটার লুকটা দেখেন, খুবই ইয়াম্মি একটা পিৎজা। পিৎজাটার লুক যে এরকম ছিল, আহ, খেতে যা দারুণ হয়েছিল, কি যে মজা, কি যে টেস্টি, সো ইয়াম্মি একটা ভাইব ছিল পিৎজার ওপরে। আর ওই যে বার্গার দেখলেন যে ওভেনে দিল, সেই বার্গারটা নিয়ে আসলো। বার্গারটাও খেতে খারাপ ছিল না, ভালোই ছিল। এই যে আমি পিৎজাটা খাচ্ছিলাম, পিৎজাটা সস দিতে ওরা ভুলে গেছে, তাই সস সস করছিলাম। আমি বলছিলাম এই মেয়োনিজ কই, সসটা দাও, মেয়োনিজটা দাও। তারপরে দিল, পিৎজা শেষ করলাম। তারপর আমরা চলে আসলাম মোমোর দিকে। মোমো সেকশনটা দেখেন, মোমোটা এই যে যে স্টিম করতে দেয়, স্টিমের জায়গাটা এত সুন্দর লাগে দেখতে, কি যে বলবো, আমার তো খুবই ভালো লাগে। আমি তো বাসায়ও মোমো বানাই, একদিন আপনাদের সাথে আমার মোমোর রেসিপিটা শেয়ার করব। পরে এই যে আমরা আমাদের মোমো এনজয় করছিলাম। মোমোটা কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। কিন্তু এই যে আপনার গ্রিন কালারের যে সসটা, এইটা নাকি ছিল মরিচের, কিন্তু আমার কাছে তো মরিচের কোনো ফ্লেভারও আসেনি, ঝালও লাগেনি, খুবই পানির মতো পাতলা। যাই হোক, মোমো শেষ করে আমরা গেলাম শিকে। এটা ছিল চিকেন শিক কাবাব। কাবাবটাও কিন্তু দেখতে খুবই ইয়ামি লাগছিল। এখানে এই যে কত সুন্দর করে লুচি ভেজে দিল আর কাবাব দিয়ে দিল। কাবাবটা এমনি ভালো ছিল, কিন্তু কাবাবের ওপরে যে একটা মশলা দিয়েছিল ওনারা, সেই মশলাটার ভিতরে না লবণের পরিমাণ খুবই বেশি ছিল। আর আমি এত লবণ লাইক করি না। আমি তো ডিম ভাজির সাথে ভাত খেলে সেটাতেও লবণ নেই না, মানে আমি লবণ এতটাই কম খাই। যাই হোক, খুব মজা করে খেতে পারিনি, কিন্তু সবাই একসাথে ছিলাম, তাই সবাই মিলে শেয়ার করে করে খাচ্ছিলাম। এই শিকটা সবাই বলছিল যে লবণটা বেশি, লবণটা বেশি, ভালো লাগছে না। লাস্টে আমাদের শিক কিছু রয়ে গেছিলো, তারপরে শিক নিয়ে বলতেছিল তুমি খাও, তুমি খাও, তুমি খাও, এই অবস্থা। তারপর আমরা এই যে শিকের পরে বের হয়ে গেলাম। বের হয়ে আমরা এখন খুঁজছি চা। চা না হলে কি চলে বলেন? তো আমি আবার পাশে দেখলাম যে এক ভাইয়া এখানে ধোসা বানাচ্ছে। তো আমি আবার ওনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা ধোসার সাথে যে নারিকেলের চাটনিটা হয় সেটা কি আপনার কাছে আছে? উনি বলছিল হ্যাঁ আছে তো। আমি বলি কই, আমি তো দেখছি না। বলে হ্যাঁ আপু আছে তো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো প্রাইস কেমন এটা? উনি উত্তর দিল যে আপু এটা তো আমরা নতুন বানাচ্ছি, এখনও প্রাইস ঠিক করিনি। আরে বাবা, তুমি এখানে সেল করতেছো, প্রাইস ঠিক করো না, এটা একটা কোনো কথা? এটা কোনো কথা হইল বলেন তো? আহা, আমার তো বুঝে আসছিল না। যাই হোক, আমার মনে হয়েছে যে ধোসাটা ততটা ক্রিস্পি না। তার মধ্যেই আমার চায়ের জন্য ডাক চলে আসলো। এই যে চা, চা না হলে তো চলেই না। বাঙালি মানেই হচ্ছে চা, বাঙালি মানেই হচ্ছে চা, চা তো থাকতেই হবে। তারপরে এই যে সবাই মিলে চা নিয়ে নিলাম। চায়ের ওপরে ছিল কি ছিল, গুঁড়া দুধ, হরলিক্স, তারপরে চকলেট সিরাপ, এগুলা। তারপর চায়ের সাথে ছোট্ট একটা স্পুন দিয়েছিল, স্পুনটা দিয়েই যে নাড়িয়ে নিলাম। পরে আমি ভাবতেছিলাম যে চায়ের ওপর এত মশলা দিয়েছে, চাটা কি ভালো হবে? পরে চাটা চুমুক দিতে আহ কি যে শান্তি, চাটা কি যে মজা। আসলে এটা ছিল মালাই চা, এখানে এক্সট্রা মালাই দেওয়া ছিল। চায়ের পরে এই যে আমরা বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। We are watching Tania's world. হাসো, শিখো আর জীবনকে উপভোগ করো। See you next time guys.